ভারতীয় হিসেবে প্রত্যেকের দায়িত্ব ও কর্তব্য এই স্বাধীনতা দিবস যে পতাকাকে সম্মান জানায় সেই পতাকার সম্মান যাতে প্রতিটি ক্ষেত্রে রক্ষিত হয়। দেশের স্বাধীনতা আন্দোলনে যারা বলি হয়েছেন সকলে যাতে তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা। মঙ্গলবার পরিবহন দপ্তরের তিরঙ্গা ভেহিকেল র্যালির সূচনা করে কথা বললেন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে পরিবহন দপ্তরের তরফে এদিন হয় ভেহিকেল র্যালি। রাজধানীর নাগেরজলায় ছোট পরিসরে অনুষ্ঠানের মাধ্যমে র্যালির সূচনা হয়। উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পুর নিগমের কর্পোরেটর অভিজিৎ মল্লিক, টিআরটিসির চেয়ারম্যান বলাই গোস্বামী সহ অন্যান্যরা। তারা পতাকা নেড়ে ভেহিকেল র্যালির সূচনা করেন। শহরের বিভিন্ন পথ ঘুরে যান র্যালি। বেশ সাড়া পড়ে র্যালিকে ঘিরে। মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, সবার আগে দেশ, দেশ যদি রক্ষিত না হয় কোনো কিছুর মূল্য নেই। দেশের সার্বভৌমত্ব, আভ্যন্তরীণ নিরাপত্তাকে রক্ষা করতে হবে, সমস্ত বৈদেশিক শত্রু থেকে দেশকে রক্ষা করতে হবে এবং শান্তি সম্প্রীতি রক্ষা করতে হবে। এই ভাবধারা নিয়ে যদি প্রতিটি ভারতীয় চলতে পারে তাহলে আগামী দিনে ভারতবর্ষকে বিশ্ব গুরু তৈরি করার যে সংকল্প প্রধানমন্ত্রী নিয়েছেন, একই সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে।
যে পতাকাকে আমরা সম্মান জানাই, সেই পতাকার যেন প্রতিটি ক্ষেত্রে সম্মান রক্ষিত হয় এবং আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনে যারা বলি হয়েছেন, প্রাণ বিসর্জন দিয়েছেন এবং স্বাধীনতার পর যারা দেশকে রক্ষা করতে গিয়ে প্রাণ বিসর্জন দিয়েছেন, আমরা তাদেরকে ব্যথিত চিত্তে শ্রদ্ধার সঙ্গে একসঙ্গে স্মরণ করি।